তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা শিখতে পারবেন কি করে ইউটিউবে ভিডিও না বানিয়ে প্রতি মাসে প্রচুর টাকা ইনকাম করা যায়। লোকের কন্টেন্ট রিমিক্স করে আমরা ভিডিও যখন আপলোড করব, এখান থেকে আমাদের প্রচুর প্রচুর টাকা ইনকাম করা যাবে মাসে। তো আমরা নতুন আপডেট নিয়ে চলে এসেছি ইউটিউব। এখন আপনাদের কষ্ট করে আর ভিডিও বানাতে হবে না। লোকের কন্টেন্ট রিমিক্স করে যখন আপনারা ইউটিউবে ভিডিও আপলোড করবেন, সেখান থেকে প্রচুর প্রচুর ভিউজ আসবে, আপনাদের চ্যানেল মনিটাইজ হবে, আপনাদের এখানে চ্যানেলে কখনো কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক আসবে না। আপনারা যখন এই লোকের কন্টেন্ট আপলোড করবেন, নতুন একটা চ্যানেল আপনারা ওপেন করবেন, কি করে ইউটিউব চ্যানেল বানাতে হয় আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখতে পারেন, আপনারা অন্য চ্যানেল থেকে করতে পারবেন। তো এখন সহজ উপায়ে কি করে এই লোকের কন্টেন্ট আমরা রিমিক্স করে আমাদের ভিডিওতে আপলোড করব, ভিডিওটা তুলে ধরবো, স্কিপ না করে পুরো দেখতে থাকো। আমি আপনাদের সাথে আছি রবিন আচার্য, আপনারা দেখছেন entertainment rabin এর চ্যানেল। তো বন্ধুরা, সবার প্রথম আমরা ফোনের হোম স্ক্রিনে চলে আসলাম, যেখানে ইউটিউব, এটাকে টাচ করে নেব। টাচ করে নেওয়ার আমাদের এই যে সার্চে লিখতে হবে, আমাদের কিছু কিছু ব্লগ চ্যানেল, ফানি চ্যানেল, তারপর হচ্ছে কমেডি চ্যানেল, সেই চ্যানেলগুলো ভিউজ বেশি আসে, সেই চ্যানেলগুলো আমরা সার্চ করে নেব। যেরকম এটা আমি সার্চ করে নিচ্ছি একটা চ্যানেল, গুড গুড গুড্ডু ব্লগস, এই চ্যানেলটা সার্চ করে নিলাম। এটা এই চ্যানেলে প্রচুর প্রচুর পরিমাণে ভিউজ আসে। তা আমরা যেটা বেশি ভিউজ সেটাকে আমরা টাচ করে নেব। এটাকে টাচ করে নিলাম, এই ভিউজটা এখান টাচ করে নিলাম।
मैंने थर्ड प्राइज जीता जो कि 14.67 लाख का था। तो आप भी जंगली रमी ऐप डाउनलोड कीजिए।
টাচ করে নেওয়ার সাথে সাথে আপনারা এটা অ্যাড শো করবে। এখানে আছে এই যে আপনারা দেখছেন এখানে রিমিক্স, এই যে রিমিক্স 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 রিমিক্সটাকে এটাকে টাচ করে নেবেন।
यात्रीगण कृपया ध्यान दें, स्टेशन से लेकर दिल्ली तक जाने वाली सुपरफास्ट एक्सप्रेस। यात्रीगण कृपया ध्यान दें, ट्रेन जा चुकी है, कृपया पैदल चलें।
টাচ করে নেওয়ার সাথে সাথে এই যে দেখছেন sound, collab, green screen, cut, এখান থেকে যে এই যে এই যে এই যে গোলাপ, এই অপশনটা থাকলে আপনারা রিমিক্স ভিডিও করতে পারবেন। রিমিক্স ভিডিও, এই কোলাব, এটাকে টাচ করে নেবো। এটা টাচ করানোর সাথে
दिल दरिया भाभी की बहन करिया।
আপনারা দেখছেন এই যে 15 সেকেন্ড, 15 সেকেন্ড,
कौन सा टिकट है?
15 সেকেন্ড, এটাকে আপনারা 60 সেকেন্ড বা 30 সেকেন্ড করতে পারবেন। এখানে টাচ করলে এটাকে আমরা বানিয়ে নিলাম 60 সেকেন্ড।
दिल दरिया भाभी की बहन करिया।
আমরা এই যে এই যে এই যে ভিডিওর কন্টেন্ট এটাকে বানিয়ে নিতে পারবেন এখান থেকে 40 সেকেন্ড, 30 সেকেন্ড আপনারা আপনারা করতে পারবেন। এখান থেকে আমরা এটাকে 45 সেকেন্ড করে নিলাম। করে দেওয়ার পরে, হ্যাঁ, করে দেওয়ার পরে
रिकॉर्ड करना जा रहे हैं।
এই যে নেক্সট, এখানে টাচ করবেন।
টাচ করার সাথে এটা আস্তে করে পুরো প্রসেসিং হবে, পুরো প্রসেসিং হয়ে আমাদের রেডি হয়ে আসবে। আপনারা যখন ভিডিও করবেন 60 সেকেন্ডের নিচে করবেন, 60 সেকেন্ড, 30 সেকেন্ড, 40 সেকেন্ড। আমি এটাকে 45 সেকেন্ড নিয়েছি। তো প্রসেসিং হয়ে পুরো রেডি হয়ে আসবে। দেখেছে কি সাব সেকশন কন্টিনিউ মিউট, আমরা এটা কন্টিনিউ করে নেবো। এটা কন্টিনিউ করলে যে ওটা উপরে ভিডিও চলে আসলো, এই যে এই জায়গায় দেখছেন, এই যে ব্যাক ক্যামেরা আছে, আমরা ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা করা যাবে, এটা দিয়ে এটা ব্যাক ক্যামেরা করা যায়। এটা হচ্ছে আমরা ফ্রন্ট ক্যামেরা করে নেবো। ফ্রন্ট ক্যামেরা করার সাথে সাথে এই যে এখানে সাউন্ড, এই যে আমরা আমাদের ভয়েসের যে রিয়াকশান, এটাকে টাচ করলে আমরা যে রিয়াকশান সেটাকে অ্যাটিটিউডটা দিতে পারবো এখানে টাচ করে। পুরো আপনাদের 7 সেকেন্ড হয়ে পুরো কমপ্লিট হয়ে রেডি হবে। আমি একটা করার জন্য দেখালাম, এখানে কমপ্লিট হয়ে গেল, কিছুটা রেডি হয়ে গেলো। এখানে এই যে রাইট চিহ্ন, এখানে টাচ করে নেবেন। টাচ করার সাথে সাথে আপনাদের যে কন্টেন্টের সাথে আমাদের অ্যাটিটিউডটা রেডি হয়ে গেল, আমরা এই যে নেক্সট, এখানে নেক্সটে টাচ করব। নেক্সট করার সাথে সাথে আমাদের এই যে উপরে যে এই জায়গাটা দেখছেন, এটা থাম্বনেল টাচ করে নেবেন। অ্যাট্রাকশান যেটা হচ্ছে এটা আমরা দিয়ে নেবো। এটাকে ডান করলেন, থাম্বনেলটা চলে আসলো। এখানে ক্যাপশনে লিখতে হবে, আপনারা funny video, যে কোনো ভিডিও আপনারা আপনার মন মতন লিখবেন। comedy video লিখে comedy video এখানে দেবেন, হ্যাশট্যাগ দেবেন viral, 3টে হ্যাশট্যাগ দেবেন, ট্রেন্ডিং, ট্রেন্ডিং, এবার দেবেন কমেডি, 3টে থেকে 4টে হ্যাশট্যাগ দেবেন, বেশি দেবেন না। এখান থেকে লেখা হয়ে গেল। সব লেখার পরে এই যে এখানে যে ভিজিবিলিটি দেখছেন, ভিজিবিলিটি সবসময় এটা আনলিস্ট করে নেবেন। আনলিস্ট ভিডিও পোস্ট করার সময় আমারটা অলরেডি আনলিস্ট করা আছে, আমি ব্যাকে চলে যাব, আনলিস্ট। এবার হচ্ছে এই যে লোকেশন, এই লোকেশনটা টাচ করে নেবেন, ইন্ডিয়া, IN India, আমি ইন্ডিয়া, তাই ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম, লোকেশন চলে আসলো। এবার হচ্ছে অডিয়েন্সে টাচ করবেন। অডিয়েন্সে টাচ করে no it's made for kid, এটা আমি করে নিলাম। তারপর হচ্ছে নিচে যে দেখছেন, এর নিচে অ্যাড রেস্ট্রিকশন, টাচ করব। No don't restriction video is views over 18 hour, এটা নো, এটা নো করে সার্চ করে দিলাম। ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার সঙ্গে সঙ্গে আপনাদের রিলেটিভ ভিডিও আপনারা একটা দিতে পারবেন, যে কোনো রিলেটিভ ভিডিও। আমি একটা রিলেটিভ ভিডিও দিয়ে দিলাম। যখন এই ভিডিওটা ভিউজ আসবে তখন রিলেটিভ ভিডিও সবাই দেখবে, তাই দিয়ে দিলাম এই ভিডিওটা। এখানে হচ্ছে কমেন্ট অপশান, এখানে দেখছেন কমেন্ট, এটা কমেন্টটাকে সবসময় অন করবেন, আমার অন করা আছে, আমি অন করলাম। এবার এখান থেকে আপনারা আপলোড করে দেবেন। এখানে নিচে নিচে যে আপলোড আছে, আপলোড শর্ট, এই যে আপলোড শর্ট, নিচে আপলোড, এটাকে টাচ করে দেবেন নিচে শর্ট। এখান থেকে আপনার প্রসেসিং হয়ে পুরো রেডি হতে একটু সময় লাগবে, ওয়েট, একটু সময় লাগবে, পুরো সময় হয়ে সেট করে চলে আসবে। আমরা এখান থেকে বেরিয়ে যাব, আমরা এখান থেকে বেরিয়ে যাব ব্যাকে। বেরিয়ে গিয়ে আমাদের ওয়াইটি স্টুডিও ওইটাকে টাচ করে নেবো। এই ওয়াইটি স্টুডিওটা টাচ করে নিলাম। টাচ করে নেওয়ার সাথে সাথে এবার হচ্ছে আপনারা দেখছেন যেখানে কন্টেন্ট, এই কন্টেন্ট টাচ করে নেবেন। কন্টেন্ট টাচ করার সাথে সাথে এই যে এখানে যে শর্ট, এটাকে আমরা টাচ করে নেব। শর্ট, এই যে উপরে দেখছেন শর্ট বসে ভিডিওটা প্রসেসিং হচ্ছে, ভিডিওটা প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হয়ে গেছে, প্রসেসিং হয়ে আনলিস্ট হয়ে এখানে সেভ হয়ে আছে। এখানে আমি ভিডিওটা টাচ করে নেবো। টাচ করানোর সাথে সাথে আপনারা দেখছেন এই যে পেন্সিল চিহ্ন, পেন্সিল চিহ্ন, এটাকে টাচ করে নেবেন। টাচ করানোর সাথে সাথে আমাদের দেখুন এখানে লিখতে হবে অ্যাড ডিসক্রিপশন, অ্যাড ডিসক্রিপশন, এটাকে আমরা টাচ করে নেব। দিয়ে লিখে নেবেন, ওই আগের লেখাটা দেবেন comedy video দিয়ে আপনারা নিচে হ্যাশট্যাগ দিয়ে, কিছু হ্যাশট্যাগ দিয়ে আপনাদের কিছু কিওয়ার্ড দিয়ে এখানে সেভ করে নেবেন আপনাদের মতন যে ভিডিও রিলেটিভ। এটা হয়ে গেল লিস্ট, এটা অডিয়েন্সটা হয়ে গেল, লিস্ট ভিডিও হলো, add play list, add play list, entertainment Rabin, এখানে টাচ করে দেবেন, ডান করে দেবেন। এবার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এই যে ট্যাগস, ভিডিও যে ট্যাগস দিতে হবে, ট্যাগস viral ট্যাগ এখানে সাব করে নেবেন। এই যে অ্যাড ট্যাগ দেখতে পাচ্ছেন, এই যে অ্যাড ট্যাগ এখানে টাচ করে নেবেন। এখানে ট্যাগ দেবেন, আমি ভিডিওর যে প্রথম দেবেন, যে ভিডিওটা বানিয়েছেন সেটা দেবেন comedy video, এখানে তীর চিহ্ন দেবেন, দিয়ে টাচ করে দেবেন। দেবেন shorts, তীর চিহ্ন দিয়ে দেবেন shorts, viral ট্রেন্ডিং। আপনারা আপনাদের মতন ট্যাগস বসিয়ে নেবেন 17 থেকে 18টা। হয়ে যাওয়ার পরে এই যে আপনারা দেখছেন যে ক্যাটাগরি এটাকে সিলেক্ট করে নেবেন। ভিডিওটা ক্যাটাগরি হচ্ছে, আপনারা ভিডিওটা দিতে পারেন। এখানে আমি comedy video ছেড়েছি, কমেডি দিয়ে দিলাম, কমেডি দেওয়া হয়ে গেলো। কমেন্ট অন করা আছে, show how many videos like this, এটা আপনার কেউ যদি শেয়ার করে হোয়াটসঅ্যাপে সেখান থেকে আপনার চালু হয়ে যাবে। এটা হয়ে গেল। অল দেবেন এখান থেকে পুরো চলে আসবেন এই ব্যাকে। ব্যাকে আসার পরে উপরে যে দেখছেন যে সেভ, এটাকে সেভ করে দেবেন, সেভ করে দেবেন। এটা পুরো ভিডিওটা কমপ্লিট হয়ে সব লেখাটা কমপ্লিট হয়ে এবার আনলিস্ট হয়ে আর সেভ হয়ে এলো, সেভ হয়ে রইলো। এটা যখন আপনাদের ভিডিওটা সেভ হয়ে থাকবে, আপনারা সন্ধ্যাবেলার দিকে ভিডিওটা পোস্ট করবেন, তখন মানুষ বেশি বেশি পরিমাণে লোক দেখে সন্ধ্যার সময়, সন্ধ্যা 6টার থেকে যখন খুশি পোস্ট আপলোড করতে পারেন। আমরা এখানে সেভ হয়ে রইলো, তখন সন্ধ্যাবেলা এখানে যাবেন। সন্ধ্যাবেলা এখানে যাওয়ার পরে এটাকে টাচ করবেন। টাচ করার পরে এই যে এটাকে টাচ করবেন। টাচ করার পরে এই যে ভিজিবিলিটি এটাকে টাচ করে নেবেন। এই যে আনলিস্ট আছে, আপনারা এই পাবলিকে টাচ করে এই সেভটা সেভ করে দেবেন। আপনার ভিডিও সেভ হয়ে অলরেডি পাবলিক হয়ে যাবে। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। জয় হিন্দ।